আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। তোমাদের মধ্যে একদল লোক এমনভাবে প্রস্তুত থাকা দরকার যারা মানুষদেরকে সব সময় উত্তম কাজের দিকে আহ্বান করবে। মানুষদেরকে তারা সব সময় উত্তম কাজের দিকে আহ্বান করবে, ভালো কাজের দিকে আহ্বান করবে সব সময়। এরকমের একদল লোক প্রস্তুত থাকা দরকার। কিন্তু আপনি দেখবেন, আমি বলি কথায় কথা বলতেই হয়। মনে করেন এমন সময় আমরা দেখা যায় যারা ভালো কথা বলবে, আপনি দেখেন যে বিগত বছরগুলো যে পার হয়েছে, এই বিগত বছরের ভিতরে আমরা ঠিকমতো নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনি পর্যন্ত দিতে পারি। আপনি যে সঠিকভাবে আল্লাহ পাকের স্লোগান দিবেন তাও আপনি পারেন না। যারা সৎ কাজ করত, সৎ কাজের কথা বলতো, দিনের কথা যদি বলা হতো তাদেরকে বলা হতো মৌলবাদী, তাদেরকে বলা হতো রাজাকার। তাহলে আপনি কেমনে সৎ কথা বলবেন, কেমনে হক কথা কেমনে বলবেন? এই মনে করেন বিগত যে বছরগুলি পার হয়েছে এ পর্যন্ত দুঃখ লাগে এইটা যে বাংলার জমিনে আলেম ওলামারা সবসময় দেশের উপকার করে। এরা দেশের উপকার করে কিভাবে? এরা জনগণকে বলে অপচয় করো না, অন্যের মাল ভক্ষণ করো না, সরকারের মালকে হেফাজত করো, সরকারের মাল অপচয় করো না, নষ্ট করো না। কিন্তু দেখা যায় এই আলেম ওলামারা দেশের উপকারের কথা বলে, দেশের কথা বলে। এরপর দেখা যায় এরা যখন ওয়াজ মাহফিলে হক কথাগুলো বলে, ওয়াজ মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়। মানুষ ভালো হবে কিভাবে? আপনি একটু চিন্তা করে দেখেন, ভালো কথাগুলো বললে একমাত্র আলেম ওলামারা বলে। এই আলেম ওলামাদেরকে যদি হক কথা বলতে না দেওয়া হয়, হক কথা বলতে গেলে যদি বলা হয় মৌলবাদী, যদি রাজাকার বলা হয়, তাহলে এই হক কথা যদি না বলা হয় তাহলে সমাজে অপরাধ থেকে কেমনে মানুষ ফিরে থাকবে?
এই যে মনে করেন মঠবাড়িয়াতে মাহফিলের প্রোগ্রাম হয়েছিল এবছর, মনে আছে কি? মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। এরা কি মুসলমান না বিধর্মী? এরাও মুসলমান, কিন্তু এরা কি নামদারি মুসলমান? নামদারি মুসলমান, যার কারণে মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। দিনের কথা বলতে দেওয়া হয় নাই। দিনের কথা বললে তাদেরকে দেখা যায় কারারুদ্ধ করে জেলখানায় আটক করা হয়েছে। আপনি দেখবেন আমরা আগেও অনেক ভালো ছিলাম, বা আমাদের কেউ কিছু বলে নাই, বা আমরা খুশি ছিলাম, বরং এখনো খুশি আছি বা থাকবো, আল্লাহ যতদিন রাখবে। কিন্তু সমাজের বাস্তব চিত্র দেখেন আপনি, মানুষকে আপনি ভালো হবে, আপনি কোরআনের কথা বলতে পারতে আছেন না। কোরআনে আল্লাহ তাআলা বলেছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একদল লোক এমন প্রস্তুত থাকা দরকার যেন তারা মানুষদেরকে উত্তম কাজের দিকে আহ্বান করে, ভালো কাজের দিকে ডাকে। কিন্তু ভালো কাজের কথা বললে আপনার অন্তরের ভিতরে জ্বালা শুরু হয়ে যায়। আপনি তাদেরকে জেলখানায় আটক করে রাখেন, এরপরে দেখা যায় রিমান্ডে নেয়। এ দেখবেন কুষ্টিয়ার আমির হামজা, ওর কি অপরাধ বলতেই হয়। ওই ব্যক্তিকে দেখা যায় 3 বছর বিনা অপরাধে জেল খাটাইছে। এই যে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে থাকতে পারে না, কেন থাকতে পারে না? এর কারণটা কি? কারণ যারা রাষ্ট্রীয় দায়িত্বে আছে ওরা দেখে আমরা টাকা দিই, এরপরে যাওয়ার জন্য গাড়ি দিই, এরপরে খাওয়ান দিই, এরপর আমাদের অনুষ্ঠানে কোনো লোক নাই। আর ওরা দেখা যায় খাওয়ানো দেয় না, টাকাও দেয় না, এরপর দেখা যায় লক্ষ লক্ষ মানুষ। এই হিংসা, এই যে অহংকার, যে আমরা বুঝি আমাদের ক্ষমতা বুঝি টেকবে না, ক্ষমতা।